খুব সংক্ষিপ্তাকারে কিছু দাবি। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার দায়ের করা হয়েছে। Very simple, Interpol warrant issue করুন যত দ্রুত সম্ভব এবং বাংলাদেশের সাথে ভারতের এক্সট্রাডিশন চুক্তি আছে। শেখ হাসিনাকে এবং তার দোসররা যারা ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আগরতলা এবং দিল্লিতে লুকিয়ে আছে, ভারতের সরকারের কাছে তাদেরকে দাবি করুন। ভারত সরকার তাদেরকে দিতে বাধ্য। যদি ভারত সরকার তাদেরকে দিতে টাল্টিবাল্টি করে, সেটাও আমাদের জনসাধারণের জানার অধিকার আছে। সেই ক্ষেত্রে আমরা ভারতের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। দ্বিতীয়ত হচ্ছে, বেক্সিমকো, বসুন্ধরা সহ যে সকল বড় বড় বিজনেস টাইকুনরা বাংলাদেশে শেখ হাসিনার দাপটের কারণে সাম্রাজ্য কায়েম করেছে, লুটে পুটে খেয়েছে, তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রায়ত্ত করুন এবং বিদেশে পাচার করা টাকা এবং মানুষগুলোকে যারা পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করুন, যাতে করে তাদেরকে বিচার সম্মুখীন করা যায়। ডক্টর মুহাম্মদ ইউনূসের অধীনে যে সরকার, সেই সরকারের আন্তর্জাতিক যোগাযোগ বেশ স্ট্রং এবং আমরা জানি এই কাজগুলো আপনারা চাইলেই দ্রুত করতে পারবেন।